আমন্ত্রণ জানাচ্ছি bangla channel সংবাদে, সঙ্গে আছি আমি মুশফিকুর রহমান। শুরুতেই মেগাহোমস রিয়েলটি সংবাদ শিরোনাম। আমেরিকায় কমেছে হত্যাকাণ্ড, জানিয়েছে এফবিআই। জাতিসংঘে প্রেসিডেন্ট হিসেবে শেষবারের মতো ভাষণ দিলেন বাইডেন। নির্বাচনে নিউ ইয়র্কের ভোটারদের কাছে প্রধান বিষয় অর্থনীতি। ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভে দেশের গণ অভ্যুত্থান তুলে ধরলেন ডক্টর ইউনূস। এবং কলকাতার বুকে আর ছুটবে না যাত্রীবাহী ট্রাম। শুনছিলেন মেগাহোমস রিয়েলটি সংবাদ শিরোনাম। এবারে যুক্তরাষ্ট্র সংবাদ। আমেরিকার Federal Bureau of Investigation F B I এর প্রকাশিত ইউনিফর্ম ক্রাইম রিপোর্টিং প্রোগ্রামের প্রতিবেদনে বলা হয়েছে, দেশে খুনের ঘটনা এগারো দশমিক ছয় শতাংশ কমেছে। দু হাজার বাইশ সালে প্রতি একশো হাজার মানুষের মধ্যে খুনের হার ছয় দশমিক দুই শতাংশ ছিল, যা দু হাজার তেইশ সালে পাঁচ দশমিক সাত শতাংশে নেমে এসেছে।
দেশে হত্যা ও ধর্ষণের মতো গুরুতর সহিংস অপরাধ বিশ্লেষণ করে এফবিআই এই প্রতিবেদন তৈরি করেছে। প্রতিবেদনে দেখা গেছে, আগের বছরের তুলনায় দু হাজার তেইশ সালে দেশে খুনের ঘটনা কমেছে এগারো দশমিক ছয় শতাংশ। এফবিআই আরও জানায়, দু হাজার বাইশ থেকে দু হাজার তেইশ সালের মধ্যে সহিংস অপরাধ সামগ্রিকভাবে তিন শতাংশ কমেছে। এফবিআই এর এক কর্মকর্তা দাবি করেছেন, গত কয়েক দশকে প্রথমবারের মতো হত্যাকাণ্ডের সংখ্যা ব্যাপক হারে কমেছে। প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, দু হাজার তেইশ সালে সহিংস অপরাধ সংগঠিত হয়েছিল আনুমানিক এক মিলিয়ন দুশো আঠারো হাজার চারশো সাতষট্টিটি, অর্থাৎ প্রতি একশো হাজার বাসিন্দার মধ্যে তিনশো তেষট্টি দশমিক আটটি সহিংস অপরাধের হার দেখা গেছে, যা দু হাজার বাইশ সালের তিনশো সাতাত্তর দশমিক একটি সহিংস অপরাধের হার থেকে কম। ধর্ষণের মতো অন্যান্য অপরাধ কমেছে নয় দশমিক চার শতাংশ, নির্যাতন কমেছে দুই দশমিক আট শতাংশ এবং ডাকাতি কমেছে শূন্য দশমিক তিন শতাংশ। মহামারী চলাকালীন সময়ে ডাকাতির ঘটনা বেড়ে গেলেও সে সময় খুনের ঘটনা হ্রাস পায়, তবে মহামারী পরবর্তী সময়ে তা আগের অবস্থায় ফিরে যায়।
অন্যদিকে দু হাজার তেইশ সালে মোটর গাড়ি চুরির ঘটনা বারো দশমিক ছয় শতাংশ বেড়েছে বলে জানায় এফবিআই। এছাড়া সামগ্রিকভাবে প্রপার্টি অপরাধ দুই দশমিক চার শতাংশ কমেছে, চুরি কমেছে সাত দশমিক ছয় শতাংশ এবং লুটপাট কমেছে চার দশমিক চার শতাংশ। এফবিআই এর পরিসংখ্যান অনুযায়ী দু হাজার বাইশ থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত দেশে বিদ্বেষমূলক অপরাধ বেড়েছে। তবে কোন গ্রুপকে সবচেয়ে বেশি টার্গেট করা হয়েছে সেটি প্রতিবেদনে স্পষ্ট করেনি F B I. Kanis Fatema Nipa, Bangla channel.
জাতিসংঘের উনআশিতম সাধারণ অধিবেশনে প্রেসিডেন্ট হিসেবে রাখা শেষ ভাষণে প্রেসিডেন্ট বাইডেন ইসরায়েল হামাস যুদ্ধ বন্ধের আহ্বান জানানোর পাশাপাশি রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে ইউক্রেনের প্রতি সমর্থনও পুনর্ব্যক্ত করেন। সুদানে গৃহযুদ্ধ অবসানের আহ্বান জানিয়েছেন প্রেসিডেন্ট। প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় তার প্রশাসন আপোষহীনভাবে কাজ করে গেছে। ভিয়েতনামের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপনই তার এই বক্তব্যের সপক্ষে প্রমাণ বহন করে দাবি করে বাইডেন বলেন, যুদ্ধ ছাড়াও যে সমাধান সম্ভব তারই জ্বলন্ত প্রমাণ ভিয়েতনামের সঙ্গে আমেরিকার বন্ধুত্ব। বিদায়ী ভাষণে আমেরিকা ও বিশ্বের চলমান নানা প্রেক্ষাপট তুলে ধরে তার সরকারের অবদানের কথা তুলে ধরেন প্রেসিডেন্ট জো বাইডেন। ভাষণে নিজ প্রশাসনের অগ্রাধিকারের বিষয়গুলো তুলে ধরে জাতিসংঘের ভবিষ্যৎ পরিকল্পনার রূপরেখাও তুলে ধরেছেন তিনি। বাইডেন বলেন, শুরু থেকেই বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় তার প্রশাসনের প্রচেষ্টা ছিল এবং এ কারণেই যুদ্ধ বন্ধ করে ভিয়েতনামের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলতে পেরেছে আমেরিকা। প্রেসিডেন্ট বাইডেন বলেন, ক্যারিয়ার জুড়েই তিনি সন্ত্রাসবাদ ও সহিংসতার বিরুদ্ধে লড়াই করে গেছেন এবং বিশ্ব শান্তির পক্ষে সফলভাবে কাজ করেছেন। ন্যায় বিচার প্রতিষ্ঠায় আমেরিকা ঐতিহাসিকভাবেই সফল বলে দাবি করেন তিনি। প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করতে এসেও বিশ্বে বিভিন্ন সংকটের মুখোমুখি হতে হয়েছে জানিয়ে তিনি বলেন, চলমান সংকটেও বিশ্ব মানবতার পক্ষে এবং শান্তি প্রতিষ্ঠায় কাজ করেছে তার প্রশাসন। মধ্যপ্রাচ্য সংকট নিরসনে প্রেসিডেন্ট বাইডেন ইসরায়েল প্যালেস্টাইন যুদ্ধ বন্ধের আহ্বানও জানিয়েছেন। রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে জয় না পাওয়া পর্যন্ত ইউক্রেনকে যুক্তরাষ্ট্র সমর্থন দিয়ে যাবে বলে জানিয়েছেন প্রেসিডেন্ট জো বাইডেন। একই সঙ্গে রুশ প্রেসিডেন্ট পুতিন ব্যর্থ হয়েছেন বলেও দাবি করেন তিনি। জাতিসংঘ সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে দেওয়া ভাষণে মঙ্গলবার এসব কথা বলেন প্রেসিডেন্ট। পুতিন ইউক্রেনকে ধ্বংস করতে চায় বলে মন্তব্য করেন জো বাইডেন। ভাষণে ইসরায়েল ও ফিলিস্তিনের নিরপরাধ মানুষের দুর্ভোগের কথা উল্লেখ করেন তিনি। গাজায় যুদ্ধবিরতি ও জিম্মি মুক্তির চুক্তি বাস্তবায়নের আহ্বান জানান বাইডেন। মধ্যপ্রাচ্যের চলমান উত্তেজনা নিরসনে যুক্তরাষ্ট্র কাজ করছে বলেও জানান তিনি। এছাড়াও জলবায়ু সংকট ও কৃত্রিম বুদ্ধিমত্তার নিয়ন্ত্রণ নিয়েও কথা বলেন প্রেসিডেন্ট। গত বছরের সাত অক্টোবর ইসরায়েলে হামাস যে ভয়াবহতা দেখিয়েছে তা যেন আর না ঘটে সেই অনুরোধও জানান তিনি।
আসছে নির্বাচনের সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটি বিষয় অর্থনীতি, গর্ভপাত ও অভিবাসন। ভোটারদের মাঝে অগ্রাধিকার ভিত্তিতে এসব বিষয় আলোচনা হলেও প্রতিদিন তারা মূল্যস্ফীতির জাতাকলে পিষ্ট হয়ে অর্থনৈতিক সংকট থেকে উত্তরণের উপায় খুঁজছেন হন্যে হয়ে। নিত্যপণ্যের অব্যাহত মূল্যবৃদ্ধিতে জীবনযাত্রার মান ধরে রাখতে ভীষণ কষ্ট করছেন নিউ ইয়র্কের বাসিন্দারা। তাই আগামী নির্বাচনে নিউ ইয়র্কের ভোটারদের কাছে প্রধান বিষয় হয়ে উঠেছে দেশের অর্থনীতি। নিত্যপণ্যের অসহনীয় দাম মেটাতে গিয়ে জীবনযাত্রার মান ধরে রাখতে ব্যর্থ হয়ে স্টেটের সাধারণ মানুষ অতিষ্ঠ হয়ে উঠেছেন। পলিটিক্যাল স্ট্র্যাটেজিস্টরা বলছেন, নীল শিবিরের ঘাঁটি বলে পরিচিত এই স্টেটে তরুণ থেকে বৃদ্ধ সবার মুখেই এক কথা, জীবন চালানো দুর্বিষহ হয়ে উঠেছে। অধিকাংশ ভোটারের কাছে এবারে নির্বাচনের প্রধান বিষয় অর্থনীতি। এদিকে নভেম্বরের নির্বাচন ঘিরে রেকর্ড সংখ্যক তরুণ ভোটার অনলাইনে নিবন্ধন করেছে বলে জানিয়েছে এর সংশ্লিষ্ট কয়েকটি প্রতিষ্ঠান। পলিটিক্যাল স্ট্র্যাটেজিস্ট অ্যাডাম ওয়াইজ বলেছেন, অধিকাংশ ভোটারের কাছে এবারে নির্বাচনের প্রধান বিষয় অর্থনীতি। তার মতে নাগরিক জীবনের স্বস্তি ফিরে আসুক এমনটাই চাইছেন বাসিন্দারা। রিপাবলিকান প্রার্থী সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিদেশ থেকে, বিশেষ করে চায়না থেকে আমদানি পণ্যে কর বৃদ্ধির পাশাপাশি দেশের বড় বড় কোম্পানিতে কর কমাতে চান। এমনকি ক্ষমতা গ্রহণের বারো মাসের মধ্যেই কিছু কঠিন পদক্ষেপ নিয়ে দ্রুততার সাথে অর্থনীতি পুনরুদ্ধারের প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। অন্যদিকে ধনীদের উপর কর বৃদ্ধি ও ক্ষুদ্র বিনিয়োগে ভর্তুকি দেওয়ার পক্ষে ডেমোক্রেট প্রার্থী vice president Kamala Harris. Child tax credit সম্প্রসারণ ছাড়াও নবজাতক এবং নতুন পরিবারের আবাসনে বিশেষ ছাড়ের ঘোষণা দিয়েছেন তিনি। ইসরায়েল ও লেবাননের হিজবুল্লাহর মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনার কারণে মধ্যপ্রাচ্যে আরও সেনা পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। পেন্টাগন জানিয়েছে, মধ্যপ্রাচ্যে সংঘাত বাড়ার ঘটনায় সতর্কতার জন্য ওই অঞ্চলে মোতায়েন করা বাহিনীর শক্তি বাড়াতে আরও সেনা পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পেন্টাগনের মুখপাত্র air force major general Patrick Ryder সাংবাদিকদের বলেছেন, সতর্কতার কারণে এই অঞ্চলে যুক্তরাষ্ট্রের বাহিনীর পরিসর বাড়ানোর জন্য অল্প সংখ্যক অতিরিক্ত সামরিক কর্মী পাঠানো হচ্ছে। তবে মোতায়েন করা বাহিনীর সুনির্দিষ্ট সংখ্যা জানাতে অস্বীকৃতি জানিয়েছেন তিনি। গাজায় হামাসের বিরুদ্ধে প্রায় এক বছরের যুদ্ধের পর সম্প্রতি ইসরায়েল তার উত্তর সীমান্তে হিজবুল্লাহর বিরুদ্ধে সামরিক হামলার সিদ্ধান্ত নিয়েছে, যেখানে হিজবুল্লাহ তার মিত্র হামাসের সমর্থনে ইসরায়েলে রকেট নিক্ষেপ অব্যাহত রেখেছে। সোমবার ইসরায়েলের সামরিক বাহিনী হিজবুল্লাহর বিরুদ্ধে লেবাননের দক্ষিণে পূর্ব বেকা উপত্যকা এবং সিরিয়ার নিকটবর্তী উত্তরাঞ্চলে সবচেয়ে বড় হামলা চালিয়েছে। এদিকে হামাসের সঙ্গে যুদ্ধবিরতি এবং জিম্মি চুক্তির পাশাপাশি ইসরায়েল লেবানন সীমান্তে উত্তেজনা কমাতে দৃঢ় প্রতিজ্ঞ বলে জানান হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান। এবারে প্রবাস সংবাদ।
সুইজারল্যান্ড বিএনপির সাধারণ সভা জুরিখের একটি হল রুমে অনুষ্ঠিত হয়েছে। সাধারণ সম্পাদক কবির মোল্লার সঞ্চালনায় সভায় সভাপতিত্ব করেন আনোয়ার শেখ। এই সময় উপস্থিত ছিলেন আজহার ইয়াসিন, মোস্তফা লিটন, জর্জ আলামিন, অসীম লিপন, সাইফুল, মাহবুব টুকু, আকিব সেলিম সহ অনেকেই। সুইজারল্যান্ড আলোচনা সভায় বিএনপির ভবিষ্যৎ কার্যক্রম আহ্বায়ক কমিটি গঠন করে আগামী তিন মাসের মধ্যে সুইজারল্যান্ড বিএনপির নতুন কমিটি গঠনে ব্যবস্থা নেওয়া, দেশের পরিবর্তিত পরিস্থিতিতে দলকে ঢেলে সাজিয়ে সামনে নতুন রাজনীতির প্রস্তুতি গ্রহণ করার সিদ্ধান্ত গৃহীত হয়। সংবাদের এরপর জানিয়েছে ছোট্ট একটি বিরতি, ফিরে এসে দেখবেন। ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভে দেশের গণ অভ্যুত্থান তুলে ধরলেন ডক্টর ইউনূস। এবং কলকাতার বুকে আর ছুটবে না যাত্রীবাহী ট্রাম।
আবহমান বাংলার রান্নাঘরের সেই সুবাস, সেই স্বাদ, মায়ের মমতা মাখানো খাবারের সেই অনুভূতি। নব্বইয়ের দশক থেকে প্রবাসীদের ঘরে ঘরে দেশীয় পণ্যের স্বাদ এনে দিয়েছে স্বনামধন্য হক অ্যান্ড সন্স এবং নিউ হক অ্যান্ড সন্স। রাঁধুনি, রুচি ও চাষি ব্র্যান্ডের আসল পণ্য মানেই নিউ হক অ্যান্ড সন্স। গুঁড়া মশলা থেকে শুরু করে আচার, চাল, সব গৃহস্থলী পণ্য।
স্কোয়ারের পণ্য সামগ্রী যুক্তরাষ্ট্রে আমরা একমাত্র পরিবেশক।
আসল পণ্য কিনতে নিউ হক অ্যান্ড সন্সের কোডিং দেখে কিনুন। নিউ হক অ্যান্ড সন্স, প্রবাসী বাঙালির বন্ধু।
মেগা হোমস রিয়েলটি, স্বপ্ন আপনার, দায়িত্ব আমাদের। পছন্দের বাড়িটির জন্য আসুন আমাদের কাছে। Mega Homes Realty, buy, sell, rent, invest ও শর্ট সেল। আমরা ফোরক্লোজ থেকে আপনার বাড়ি রক্ষা করতে সহায়তা করি। Mega Homes Realty, commercial and residential real estate firm. আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Moinul Islam, thirty two eleven thirty fifth Avenue, Astoria, New York one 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 zero six. Telephone nine one seven five three five four one three one. Email Moinul four at Gmail dot com.
এবার আমাদের অ্যানিভার্সারিতে তুমি কি গিফট দিবে?
সারপ্রাইজ!
বলো না কি গিফট দিবে?
বলেছি না সারপ্রাইজ। Thank you.
চলার পথকে গতিময় করতে আমরা সিলেট মোটরসের প্রতি আস্থা রেখেছি। আপনিও রাখতে পারেন ভাবনাহীন।
সিলেট মোটরস, আমরা আছি আপনার সেবায়। আজই আসুন সিলেট মোটরসে। Sylhet Motors, used car dealer in Jamaica, New York.
নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন? বিশ্বের যে কোনো প্রান্তে বসে নজর রাখুন বাড়ি, অফিস বা ব্যবসা প্রতিষ্ঠান, আপনার পরিবার, কর্মক্ষেত্র বা প্রতিষ্ঠানের টোটাল সিকিউরিটি সলিউশন নিশ্চিত করতে Digital Security System and Networking Inc বিশ্বস্ত একটি নাম। Weatherproof night vision C C camera networking installation এবং সার্বিক সেবায় রয়েছে আমাদের দক্ষ টিম ও অভিজ্ঞতা।
যোগাযোগ করুন M D Ziaur Rahman Chowdhury Litu, one six seven zero nine Hillside Avenue, second floor, suite two A, Jamaica, New York one one four three two. Cellphone number nine four one eight two two three zero nine zero. Email Litu Chowdhury two zero zero nine at the rate of Yahoo dot com. আপনার নিশ্চিন্ত নিরাপত্তা আমাদের স্বস্তি।
আবারও স্বাগত bangla channel সংবাদে। এখন দেখবেন বাংলাদেশ সংবাদ। বাংলাদেশ সরকারকে পূর্ণ সমর্থন জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। মঙ্গলবার জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে বাইডেনের সঙ্গে বৈঠক করেছেন বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় বাইডেন তার সরকারের এই সমর্থন ব্যক্ত করেন। বৈঠকে ডক্টর ইউনূস বিগত সরকারের আমলে সকল ধরনের নিপীড়নের বিরুদ্ধে শিক্ষার্থীদের সাহসী ভূমিকা ও বাংলাদেশ পুনর্গঠনে তাদের গুরুত্বপূর্ণ অবদানের কথা জো বাইডেনকে জানান। অধ্যাপক ডক্টর ইউনূস জোর দিয়ে বলেন, দেশ পুনর্গঠনে তার সরকারকে অবশ্যই সফল হতে হবে। এ সময় প্রেসিডেন্ট বাইডেন যে কোনো সাহায্যে বাংলাদেশ সরকারের পাশে থাকার আশ্বাস দেন। প্রেসিডেন্ট বাইডেন বলেছেন, শিক্ষার্থীরা যদি দেশের জন্য এত ত্যাগ স্বীকার করতে পারে, তাহলে তাদেরকেও যুক্তরাষ্ট্র সরকারের পূর্ণ সহযোগিতা করা উচিত। বৈঠকে প্রধান উপদেষ্টা জুলাই বিপ্লব চলাকালীন ও এরপর বাংলাদেশি শিক্ষার্থীদের আঁকা দেয়ালচিত্রের ছবি সংবলিত the art of Triumph শীর্ষক আর্টবুক প্রেসিডেন্ট জো বাইডেনকে উপহার দেন। সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের সঙ্গে কুশল বিনিময় করেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। চব্বিশ সেপ্টেম্বর দুপুরে ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভ অনুষ্ঠানে তাদের সাক্ষাৎ হলে কুশল বিনিময় করেন তারা। এ সময় প্রধান উপদেষ্টা জুলাই বিপ্লব চলাকালীন ও এরপরে বাংলাদেশের শিক্ষার্থীদের আঁকা দেয়ালচিত্রের ছবি সংবলিত the art of Triumph শীর্ষক আর্টবুক বিল ক্লিন্টনকে উপহার দেন। পরে ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভে বক্তব্য দেন ডক্টর ইউনূস। সেখানে দেশে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের গল্প তুলে ধরেন ডক্টর ইউনূস। এর আগে সাধারণ অধিবেশনের ফাঁকে জাতিসংঘের সদর দফতরে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। সংক্ষিপ্ত বৈঠকে বাংলাদেশ কানাডার সম্পর্ক জোরদার, বাংলাদেশের প্রতিষ্ঠানগুলো গড়ে তোলা সহ বিভিন্ন বিষয়ে আলোচনা করেন তারা। বৈঠকে সরকার প্রধান হিসেবে দায়িত্ব নেয় ডক্টর ইউনূসের প্রশংসা করেন জাস্টিন ট্রুডো। জানান, বাংলাদেশের প্রতিষ্ঠানগুলো গড়ে তোলার ক্ষেত্রে পাশে থাকবে কানাডা। এ সময় অধ্যাপক ইউনূস বলেন, বিগত সরকার নানাভাবে বাংলাদেশের প্রতিষ্ঠানগুলো ধ্বংস করেছে। বৈঠকে বাংলাদেশি শিক্ষার্থীদের কানাডায় আরও বেশি ভিসা দেওয়ার অনুরোধ করেন প্রধান উপদেষ্টা। নওগাঁ শহরের ঐতিহ্যবাহী বেত শিল্প এখনও টিকে আছে কিছু কারিগরের অনন্য দক্ষতা ও নিষ্ঠার মাধ্যমে। আধুনিকতার জোয়ারে অনেক পুরনো শিল্প হারিয়ে গেলেও নওগাঁর লাবণী বেতঘর প্রতিনিয়ত নতুন নতুন পণ্যের উদ্ভাবন ঘটিয়ে বেঁচে আছে।
এই বেত ঘরটি নওগাঁ সদরে কালীতলা এলাকার বিনাপানির মোড় নামক এলাকায় অবস্থিত। এখানে তৈরি হয় বেতের নানান কারুকাজ, যা শুধু জেলার ভেতরেই নয়, জেলার বাইরেও জনপ্রিয়। গৃহস্থালী ব্যবহারের সামগ্রী থেকে শুরু করে সাজসজ্জার উপকরণ পর্যন্ত বিভিন্ন ধরনের পণ্য তারা উৎপাদন করে আসছে। তাদের পণ্যের চাহিদা এখনও টিকে আছে মান ও নান্দনিকতার জন্য। নওগাঁর লাবণী বেত ঘরে বিভিন্ন ধরনের বেতের পণ্য পাওয়া যায়। বেতের চেয়ার, টেবিল, ঝুড়ি, টুল, showpiece, sofa set, dining table, খাট এবং ঝাড়বাতির পাশাপাশি অনেক আকর্ষণীয় পণ্য তৈরি হচ্ছে, যা গৃহস্থালী থেকে সাজসজ্জার কাজে ব্যবহৃত হয়। এছাড়াও বিশেষ কিছু পণ্য যেমন স্ট্যান্ড দোলনা এবং ঝুলন্ত দোলনা বেশ জনপ্রিয়। এই বৈচিত্র্যময় পণ্য এবং তাদের গুণগত মানের জন্য ক্রেতাদের আগ্রহ ক্রমেই বাড়ছে। নওগাঁর বিভিন্ন স্থান যেমন শহরের প্রধান বাজার, উপশহর এবং আশেপাশের জেলাগুলোর দোকানে পাইকারি ও খুচরো দামে পণ্য বিক্রি হয়। ঢাকার কিছু দোকানে সরবরাহ করা হয় এবং ক্রেতারা বিশেষ অর্ডার দিয়ে নানান বেতের পণ্য কেনেন। লাবণী বেতঘর শুধুমাত্র একটি ব্যবসা নয়, এটি নওগাঁর ঐতিহ্যবাহী বেত শিল্পকে টিকিয়ে রাখার প্রচেষ্টা। শ্রী বিমল কুমার দাস এবং তার কারিগররা যুগের সাথে তাল মিলিয়ে নতুন পণ্য তৈরি করছেন, যা স্থানীয় এবং জাতীয় বাজারে ব্যাপকভাবে সমাদৃত। এই শিল্পকে টিকিয়ে রাখতে সরকারি সহায়তা এবং নতুন প্রজন্মের আগ্রহ বিশেষ প্রয়োজন।
আমার এই কাজে জড়িত হলো দুই হাজার সাল থেকে। এটা আমার বাপ দাদারা কাজ করেছে। এই কাজ করার পর থেকে আমি আস্তে আস্তে এই কাজ শিকার নেওয়ার পরে আমি মিস্ত্রি এই <clears throat> furniture furniture জগতে আসি। আগে আমার বাপ মাও কাজ করেছে হলো জামা কাটা, পাল্লা, এই ধরনের কাজ করেছে। তখন থেকে আমি জড়িত। সোফা সেট, চেয়ার, দোলনা, স্ট্যান্ড দোলনা, ওয়াকিং চেয়ার, সম্পূর্ণ বেতের সামগ্রী সব কিছুই তৈরি করা হয়।
আমরা বেতের হ্যাঙ্গার দোলনা, ছোটো বাচ্চাদের দোলনা, মোড়া, বুকসেল, খাট, সোফা সেট তৈরি করে থাকি আমরা। এটা একদমই প্রাকৃতিক, এটা মানুষের হাতের তৈরি কোনো জিনিস নয়।
বেতের।
এটা কাঁচা পাকা পোক্ত হিসাবে বহুদিন লাস্টিং করে। বেতের জিনিস আমরা পঞ্চাশ বছর পর্যন্ত গ্যারান্টি দিয়ে থাকি।
ঝালকাঠির রাজাপুরে শারদীয় দুর্গাপূজা উদযাপন উপলক্ষে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। পঁচিশ সেপ্টেম্বর সকাল এগারোটায় উপজেলা পরিষদ সভাকক্ষে এই প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ফারহানা ইয়াসমিন। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার হাসান মোহাম্মদ সোয়াইব, উপজেলা বিএনপির সভাপতি আবুল কালাম আজাদ, উপজেলা ছাত্রদলের সদস্য সচিব রফিক মৃধা, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ রাজাপুর উপজেলা শাখার সভাপতি রতন দেবনাথ, সাধারণ সম্পাদক গোপাল কর্মকার। এছাড়া বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। আগামী নয় অক্টোবর সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বৃহৎ ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা শুরু হবে। এবছর রাজাপুর উপজেলায় উনিশ মণ্ডপে পূজা উদযাপিত হবে। সভায় দুর্গাপূজা সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার লক্ষ্যে বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করা হয়। এখন দেখবেন নিউ হক অ্যান্ড সন্স আন্তর্জাতিক সংবাদ।
হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে চলমান সংঘর্ষ একমাত্র যুক্তরাষ্ট্র থামাতে পারে বলে মন্তব্য করেছে লেবানন। স্থানীয় সময় মঙ্গলবার বৈরুতে ইসরায়েলি হামলায় এক হিজবুল্লাহ কমান্ডার নিহতের পর এমন মন্তব্য করা হয়। নিহত কমান্ডারের নাম ইব্রাহিম কুবাইসি বলে জানিয়েছে হিজবুল্লাহ। প্রতিবেদনে জানা যায়, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে এক অনুষ্ঠানে লেবাননের পররাষ্ট্রমন্ত্রী আবদাল্লাহ বো হাবিব বলেন, মধ্যপ্রাচ্যে কোনো পরিবর্তন ও লেবানন সংকট সমাধানের ক্ষমতা একমাত্র যুক্তরাষ্ট্রের রয়েছে। লেবাননের স্বাস্থ্যমন্ত্রী ফিরাস আবিয়াদ জানান, গত সোমবার থেকে শুরু হওয়া ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত পাঁচশো উনসত্তর জন লেবানিজ প্রাণ হারিয়েছেন। নিহতদের মধ্যে পঞ্চাশ শিশু রয়েছে। এছাড়া আহত হয়েছে এক হাজার আটশো পঁয়ত্রিশ জন। ইসরায়েলের এসব হামলার জবাবে মুহুর্মুহু রকেট হামলা চালিয়েছে হিজবুল্লাহ। তবে এখন পর্যন্ত ইসরায়েলে হতাহতের খবর পাওয়া যায়নি। গাজায় প্রায় এক বছর ধরে চলা হামাস ইসরায়েল যুদ্ধের মাঝে প্রায়ই হিজবুল্লাহ ও ইসরায়েলি বাহিনীর সংঘাতের খবর পাওয়া যায়। তবে সম্প্রতি বড় পরিসরে হামলার ঘটনা ঘটল। এর জেরে মধ্যপ্রাচ্যের অস্থিতিশীলতা সর্বাত্মক যুদ্ধের আকার ধারণ করতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। ভারতের পশ্চিমবঙ্গের কলকাতায় সময়ের সঙ্গে সঙ্গে হয়তো গুরুত্ব কিছুটা কমেছে ট্রামের। তবে প্রায় দেড়শো বছর ধরে চলা এই গণপরিবহন এখনও স্মৃতিকাতর করে তোলে অনেকেই। এই নস্টালজিয়াও এবার মুছে যাওয়ার পথে। কলকাতা থেকে কার্যত উঠে যাচ্ছে ট্রাম। কলকাতার সড়ক থেকে ট্রাম তুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। যানজট এবং দুর্ঘটনা এড়াতেই ট্রাম পরিষেবা তুলে দেওয়ার সিদ্ধান্ত বলে সোমবার জানিয়েছেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। ভারতের একমাত্র শহর কলকাতা, যেখানে চলে ট্রাম। করোনাকাল থেকেই শহরের একের পর এক রুটে বন্ধ হয়েছে এই পরিষেবা। আপাতত হাতে গোনা চারটি রুটে বেঁচে আছে, এবার তাও মুছে যাওয়ার পথে। মডেল স্বরূপ মাত্র একটি রুটে জয়রাইড হিসেবে ট্রাম চালানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ধর্মতলা থেকে ময়দানের মধ্যে তা চলাচল করবে। আদালতে সে কথা জানাবে রাজ্য। শহরে ট্রাম পরিষেবা চালু রাখার দাবিতে ক্যালকাটা ট্রাম ইউজার্স অ্যাসোসিয়েশনের পক্ষে হাইকোর্টে একটি জনস্বার্থ মামলা করা হয়েছিল। সেই মামলায় রাজ্যের সিদ্ধান্ত জানতে চেয়েছিল আদালত। তিলোত্তমার ইঁদুর দৌড়ের সঙ্গে পাল্লা দিতে না পেরে সময়ের দাবি মেনে এবার কলকাতা থেকে সরে যেতে হবে ট্রামকেও। ক্রমশ সময়ের গর্ভে বিলীন হবে এই গণপরিবহন। এখন দেখবেন ফার্স্ট এড হোম কেয়ারের সৌজন্যে খেলার খবর। কাতারের পর বিশ্বকাপ ধামাকা নিয়ে হাজির হবে সৌদি আরব। দু হাজার চৌত্রিশ সালে আরব দেশটিতে হবে ফুটবলের মহাযজ্ঞ। অস্ট্রেলিয়া বিশ্বকাপ পাওয়ার বিট থেকে সরে যাওয়ায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় সৌদি আরব আসরটি আয়োজনের সুযোগ পেতে যাচ্ছে। বিষয়টি নিয়ে উচ্ছ্বসিত সৌদি লীগের ক্লাব আল হিলালে খেলা ব্রাজিলিয়ান তারকা নেইমার জুনিয়র। নেইমার বলেন, বিশ্বকাপ সৌদিতে হবে জেনে খুবই ভালো লাগছে। সবার জন্য এটা খুবই উচ্ছ্বসিত হওয়ার মতো আসর হবে বলে আশা করেন তিনি।
সৌদি কাতার বিশ্বকাপের পর থেকেই দু হাজার চৌত্রিশ বিশ্বকাপ আয়োজনের জন্য মরিয়া হয়ে ওঠে। ফিফার নিয়ম অনুযায়ী ওই বিশ্বকাপ এশিয়া ও ওশেনিয়া মহাদেশের জন্য বরাদ্দ। বিশ্বকাপ আয়োজনের ফেভারিটও ছিল অস্ট্রেলিয়া, কিন্তু যৌথভাবে দু হাজার তেইশের নারীদের ফুটবল বিশ্বকাপ আয়োজন করেছে তারা। দু হাজার চৌত্রিশ বিশ্বকাপের জন্য আবেদন করেনি। কাতার বিশ্বকাপের পর থেকেই দুহাত খুলে ফুটবলে বিনিয়োগ শুরু করেছে Saudi. Ronaldo, Benzema, Neymar junior, Sadio মানেদের সৌদি লিগে এনেছে। ভিনিসিয়াস, অ্যালিসন, এদেরসনের মতো ফুটবলারে চোখ তাদের। বিশ্বকাপ আয়োজনের সত্য পাওয়া সৌদির প্রাপ্য ছিল বলেও মন্তব্য করেছেন নেইমার। সৌদির বিশ্বকাপ সকলের জন্য দারুণ অভিজ্ঞতার হবে, তাদের বিশ্বকাপ আয়োজনের সুযোগটা প্রাপ্য। এবারে অন্যরকম সংবাদ। এই মুহূর্তে বিশ্বের প্রতি তিনজন শিশুর একজন মায়োপিয়া নামের চোখের অসুখে ভুগছে। এই রোগে আক্রান্তরা দূরদৃষ্টির সমস্যায় ভোগে, অর্থাৎ স্বাভাবিক দূরত্বে থাকা বস্তু অস্পষ্ট দেখে। যুক্তরাজ্যের চক্ষু বিশেষজ্ঞদের একটি দলের সাম্প্রতিক গবেষণায় উঠে এসেছে এই তথ্য। বিশ্বের ছয়টি মহাদেশের পঞ্চাশ লাখ বিভিন্ন বয়সী শিশুর তথ্য সংগ্রহ এবং সেসব তথ্য বিশ্লেষণের ভিত্তিতে গবেষণা প্রবন্ধ প্রস্তুত করেছেন তারা। ব্রিটেনের বিখ্যাত চিকিৎসা সাময়িকী জার্নাল অফ অপথালমোলজিতে প্রবন্ধটি ছাপা হয়েছে। প্রবন্ধে গবেষকরা বলেছেন, এশিয়া মহাদেশের অবস্থা সবচেয়ে খারাপ। এই মহাদেশের অর্ধেকেরও বেশি শিশু দৃষ্টি সমস্যায় ভুগছে। এক্ষেত্রে সবচেয়ে বাজে অবস্থায় রয়েছে এই মহাদেশের দুই উন্নত দেশ জাপান এবং দক্ষিণ কোরিয়া। জাপানের পঁচাশি শতাংশ এবং দক্ষিণ কোরিয়ার তিয়াত্তর শতাংশ রোগী মায়োপিয়ায় আক্রান্ত। চীন এবং রাশিয়ার মোট শিশুদের মধ্যে মায়োপিয়ায় আক্রান্তদের হার চল্লিশ শতাংশের বেশি। যুক্তরাজ্য, আয়ারল্যান্ড এবং যুক্তরাষ্ট্রের মোট শিশুদের পনেরো শতাংশ এই সমস্যায় ভুগছে। তুলনামূলকভাবে দক্ষিণ আমেরিকা এবং আফ্রিকায় মায়োপিয়ায় আক্রান্ত শিশুদের সংখ্যা অনেক কম, শতকরা হার মাত্র এক শতাংশ। গবেষণা প্রবন্ধে বলা হয়েছে, উনিশশো নব্বই সাল থেকে দু হাজার তেইশ তেত্রিশ বছরে বিশ্বজুড়ে দৃষ্টিশক্তির সমস্যায় আক্রান্ত শিশুদের হার বেড়েছে ছত্রিশ শতাংশেরও বেশি। মায়োপিয়া রোগটি মূলত জেনেটিক। পিতামাতা বা রক্ত সম্পর্কিত ঘনিষ্ঠ কোনো আত্মীয়ের এই সমস্যা থাকলে উত্তরাধিকার সূত্রে তা শিশুদের মধ্যেও সঞ্চারিত হয়। তবে বিশেষজ্ঞদের মতে বিশ্বজুড়ে শিশুদের মধ্যে মায়োপিয়ার এই উৎফলন শুধু জেনেটিক কারণে হয়নি, অন্যান্য কিছু প্রভাবও এখানে বেশ বড় ভূমিকা রেখেছে। এই ছিল bangla channel সংবাদে। শেষ করার আগে মেগাহোমস রিয়েলটি সংবাদ শিরোনাম জানিয়ে দিচ্ছে আরও একবার। আমেরিকায় কমেছে হত্যাকাণ্ড, জানিয়েছে এফবিআই। জাতিসংঘে প্রেসিডেন্ট হিসেবে শেষবারের মতো ভাষণ দিলেন বাইডেন। নির্বাচনে নিউ ইয়র্কের ভোটারদের কাছে প্রধান বিষয় অর্থনীতি। ক্লিন্টন গ্লোবাল ইনিশিয়েটিভে দেশের গণ অভ্যুত্থান তুলে ধরলেন ডক্টর ইউনূস। এবং কলকাতার বুকে আর ছুটবে না যাত্রীবাহী ট্রাম। দর্শক দেখছিলেন bangla channel সংবাদ। সুস্থ থাকুন, বাংলা চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।